এই মুহূর্তে জীবন ভাইকে মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি। জীবন ভাই, সুপ্রিয় দর্শক, জীবন ভাই তার সম্পর্কে একটু এক্সট্রা বলতে হচ্ছে, যখন কোনো ব্যাটার 4 বা 6 দুই বলে 6টা নিতে পারলে 2000 অফার করছে, কোনো বলার উইকেট নিতে পারলে 1000 অফার করছে। এর মধ্যে জীবন ভাই এম্পায়ার সুপার লিগের দ্বিতীয় আসরে এরকম একটা মেগা ফাইনালে আপনি অতিথি হিসেবে আসতেন, কেমন লাগছে আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো, ধন্যবাদ সবাইকে এমন একটা খেলা আমাদেরকে উপভোগ করার দেওয়ার জন্য। আরেকটা বিষয় হচ্ছে খেলা তার জিতে আছে, একজন হারবো একজন জিতবে, এটি স্বাভাবিক। কিন্তু তারপরও আমি অসংখ্য ধন্যবাদ জানাই আজকে আমাদের এই খেলার মূল দাতা যে রুবেল আহমেদ, ওনাকে ধন্যবাদ জানাই, যেমন উনি সামনে এই খেলাগুলা আরও বড় উৎসাহ করতে পারে এবং ভালো পর্যায়ে নিতে পারে, এই আশা ব্যক্ত করছি আমি।
কিভাবে উপভোগ করছিলেন লাস্ট 12 ওভার থেকে 14 ওভার পর্যন্ত, যখন কোনো ব্যাটার যদি 6 বলে 4টা 6 মারতে পারে, 3টা 6 মারতে পারলে 2000 3000 ওইরকম অফার দিয়েছিলেন কেন?
অবশ্যই প্রথম অবস্থা তো ওনারা খুব ভালো বোলিং করছে এবং আমাদের যেই ব্যাটসম্যানগুলো ছিল অতি তাড়াতাড়ি তারা আউট হয়ে গেছে। আমরা যার যার মন আশা করছিলাম ওরকম আর, কিন্তু তারপরে আলহামদুলিল্লাহ যে একটা স্কোর হয়েছে, এই স্কোরটা স্বাভাবিক, এটা এমন একটা স্কোর হয়েছে খেলা তার জিতে আছে, কোন সময় কি হয়ে যায় এটা কেউ বলতে পারে না, এটা স্বাভাবিক, এটি গোল বল বলতে কথা। তারপরে দেখা যায় মনে করেন একটু পেরেশানি ছিলাম, তা আলহামদুলিল্লাহ পেরেশানি দূর হয়ে গেছে গা। আমাদের টিমে যে প্লেয়ারগুলো ছিল তারা খুব ভালো করছে, তাদের পারফরমেন্সেই আমরা ম্যাচটা উইন হতে পারছি। আমাদের যে দলের প্লেয়ার তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।
এবং আয়োজক কমিটি যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন তাদের সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ অবশ্যই, তাদের কথা তো মুখে বলে শেষ করা যাবে না, কেননা এত বড় একটা টুর্নামেন্ট শুরু থেকে শেষ পর্যন্ত এইভাবে পরিশ্রম করে আজকে দিন পর্যন্ত এবং এখন পর্যন্ত করতেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে।
আপনার জন্য শুভকামনা।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে জীবন ভাইয়ের সাথে কথা বলেছিলাম।